নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল মিষ্টি সুন্দর একটি আমের আচার। এখানে আমি নিয়েছি 1 কেজি আম, আর এই মশলা আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি: তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সর্ষে, জিরে, ধনে। এই আমি 1 কেজি আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই আমগুলো কেটে পরিষ্কার করে নিলাম, ভিতরের দানাটা ফেলে দিয়েছি, খোসা শুদ্ধ রেখেছি, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। 1 কেজি আমের জন্য আমি নেবো 250 গ্রাম চিনি। এই খোসা শুদ্ধ আম ভালো করে কেটে নিয়েছি। এর সাথে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেবো। নুন হলুদ মাখিয়ে এটা রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে পারলে আরও একটু ভালো হয়, কিন্তু আমাদের এখানে আজ 4 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, একটু রোদ্দুর উঠছে না, তাই আমি সরাসরি রান্না করব। এই আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে করে আগে আমি প্রথমে সমস্ত মশলাগুলোকে ভেজে নেব, ভালোভাবে কড়কড়ে করে মশলাগুলো ভেজে নেব। এই আমি শিলেতে মশলাগুলো সব ঢেলে নিয়েছি। মশলাগুলো কিন্তু খুব মিহি করে আমি বাটবো না, আদা বাটা করে রেখে দেবো, একটু থাকবে গোটা গোটা। মশলা আমার সব রেডি। এই কড়াইতে আমি জল গরম দিয়ে দিলাম। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠবে, তার মধ্যে দিয়ে দেবো ওই চিনি। চিনির রসটাতে ফুটে ফুটে লাল হয়ে যাবে। এই চিনির রসটা ফুটতে অনেকক্ষণ সময় লাগবে, ফুটে ফুটে একেবারে লাল হয়ে যাবে। ততক্ষণে চলুন আপনাদেরকে আমাদের বাড়ির কিছু গাছপালার সঙ্গে পরিচয় করে দিই। এই দেখুন, এটা হচ্ছে তেজপাতা গাছ, একদম আমার বাড়ির গায়ে লাগানো। এই তেজপাতা গাছটা দেখতে পাচ্ছেন কত বড় গাছ, আর এর সাথেই আছে আম গাছ। ওই আম নিয়েই আমি আজকে আচার বানাচ্ছি। এই তেজপাতা একবার করে ডালপালা আমরা কেটে নিই আর সেগুলো আমরা সংরক্ষণ করে রেখে দিই, এই তেজপাতা। এরপরে আসছি আমি, দেখুন এটা হচ্ছে দারুচিনি গাছ, যেটা আমরা গরম মশলায় যে কাঠটা আমরা ব্যবহার করি এই গাছের ছাল দিয়ে। এটাও আমার বাড়ির সামনেই একদম গাছ, কত বড় গাছ দেখেছেন। যখন সুজি সিমাই করি এই পাতা একটা ছিঁড়ে নিয়েই তার মধ্যে দিলে তার থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরোয় এই দারুচিনি গাছ। এদিকে দেখুন আমার চিনির রসটা ফুটে ফুটে কি সুন্দর লাল হয়ে গিয়েছে। এবার আমি চিনির রসটাকে নামিয়ে নেব। চিনির রসটা এই একটা পাত্রের মধ্যে করে আমি নামিয়ে নিচ্ছি। আবার উনুনের উপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দেবো একটুখানি তেল, অল্প একটু তেল দেবো। বেশি তেল দিলে একটা তেল তেল গন্ধ আচারের মধ্যে থাকে, তাই আমি অল্প একটু তেল দেবো। তার সাথে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর একটুখানি গোটা পাঁচফোড়ন। একবার পাঁচফোড়ন আমি গুঁড়ো করে নিয়েছি, তাই অল্প একটু পাঁচফোড়ন দেবো। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমগুলো। আমগুলো এর মধ্যে দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। বেশিক্ষণ কষাবার দরকার নেই, অল্প একটু কষালেই চলবে, যাতে তেলটা আমের সব জায়গাতে লেগে যায়। এই আমার আমগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ফোটানো চিনির রসটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটে ফুটে লাল হয়ে গিয়েছে।
এই ফোটানো চিনির রসটা দিয়ে দিলাম। এটা ফুটতেও কিছুক্ষণ সময় লাগবে। চলুন অন্য গাছগুলোর সঙ্গে পরিচয় করে দিই। এই দেখুন, আমি নারকেল গাছ হামারে দিয়েছি, আবার কিছু বেগুন চারা, পুঁই শাক চারা বসিয়েছি। যতই আমরা বাজার থেকে সবজি কিনে খাই না কেন, নিজের হাতে ফলানো সবজি, তার একটা কত সুন্দর আনন্দ। এই দেখুন কি সুন্দর লাউ গাছ উঠেছে আমাদের রান্নাঘরের চালে। এই লাউ গাছের ডগা নিয়ে আমি কিন্তু পোস্ত দিয়ে রান্না করে খাই, খেতে খুব সুস্বাদু লাগে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। এটা কিন্তু কারি পাতা গাছ, বাড়িতেই লাগিয়েছি। বিভিন্ন রান্নায় এই কারি পাতা খুব সুন্দর লাগে। ওদিকে চলুন, আমার আমের আচার প্রায় অনেকক্ষণ ধরে ফুটছে। এই দেখুন গ্রেভিটা কেমন সুন্দর লাল হয়ে গিয়েছে ফুটতে ফুটতে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো সেই ভাজা মশলাটা। এর থেকে খুব সুন্দর একটা সুবাস বেরোচ্ছে। আচার আমার প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু বাকি। এই দেখুন কি সুন্দর রঙটা তার এসে গেল। মশলাটা দেওয়ার পর আমি কিন্তু অল্প একটু জুস রাখবো, না হলে পুরো শুকনো হয়ে যাবে। আবার পুরো শুকনো শুকনো আচারটা কিন্তু খেতে ভালো লাগে না। দেখেছেন, এটা ঠান্ডা হয়ে গেলে এই জুসটা আবার অনেকটাই টেনে নেবে। টক ঝাল মিষ্টি আচার আমার এই তৈরি হয়ে গেল। আমি এই নামিয়ে নিচ্ছি। এটা ছোট থেকে বড় সবার কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। ওই দেখুন আমার ছেলে একটা প্লেটে করে নিয়ে বসে খাওয়া শুরু করে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।